সুন্দর লাগছে।
মা বসেছে?
ভালো লাগছে?
না, এখনো সুন্দর লাগছে।
তোমার বিয়ের সময় তোমার বোনের রিভিউ নিয়েছিলাম, তোমার এবার বলো ওকে কেমন লাগছে?
না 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 না, সুন্দর লাগছে, বাহ, খুব সুন্দর।
মাকে বসতে বলো।
হ্যাঁ।
এই রিভিউটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে দিদি দিচ্ছে বোনের রিভিউ, আর ঠিক প্রায় 1.5 থেকে 2 বছর আগে বোন একইভাবে দিদির বিয়ের সাজ দেখে একই রকম রিয়াকশান আমাকে দিয়েছিল। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আর আজকে ছিল প্রচণ্ড বৃষ্টি, তোমরা সবাই জানো। সেই বৃষ্টি মাথায় নিয়ে আমরা একদম অন টাইমে পৌঁছে গেছিলাম আমার ব্রাইডাল লোকেশনে। তো আজকের লোকেশনটা বেশ অনেকটাই দূরে ছিল, সেটা ছিল গোবরডাঙ্গা পাঁচপোতা। তো গোবরডাঙ্গা স্টেশন থেকেও বেশ 40-45 মিনিটের ডিস্টেন্স। তো আমি অন টাইমে পৌঁছালে কী হবে, আমার ব্রাইড তো একদমই অন টাইমে ছিল না।
সবাই টায়ার্ড হয়ে গেছে। আমাদের সব কাজ কমপ্লিট, শাড়ি ড্রেপিং, পিন করা কমপ্লিট, সব গোছানো কমপ্লিট, কিন্তু ব্রাইড এখন ইনকমপ্লিট।
আমরা যাওয়ার পরে প্রায় 1.5 ঘন্টার উপরে বসেছিলাম। তো যেহেতু আমার পরে ব্রাইড ছিল না, তাই জন্য আজকে খুব একটা চাপ হয়নি। যদি ব্রাইড থাকতো আজকে কী করতাম আমি নিজেও জানি না, হয়তো আমার সেখান থেকে বেরিয়ে আসতে হতো। সত্যি হাতে আমাদের কিছু করার থাকে না এরকম সময়।
অলমোস্ট আমরা মনে হয় 1 ঘন্টার উপরে বসা না? হ্যাঁ, কটার সময় এসছি?
অলরেডি 3:18 বাজে, তখনও ব্রাইড আসেনি। আর ব্রাইড এসছে প্রায় তখন 4টে বাজে।
2টোর মধ্যে এসছি, আর এখন 3:18 বাজে।
তো আমরা বসে বসে নিজেদের কাজটা একটু এগিয়ে রাখছিলাম, মানে শাড়ি প্লিট করে রাখলাম, নিজেরা একটু গল্প করলাম, আর সমস্ত মেকআপের প্রোডাক্টগুলো একটু সেট আপ করে নিলাম, যাতে আসলে আর একটুও লেট না হয়।
হ্যাঁ, 2:30টার মধ্যে বসার কথা ব্রাইডের। তুই বসে বলতো, তোকে সাজিয়ে দিই।
তো দেখো, দেখতে দেখতে চলে এসছে ম্যাডাম হাজির, প্রায় তখন 4টে বাজে এবং চুল সম্পূর্ণ ভিজে। এবার দেখো ওর কেমন লুক চাই, কি বলছে।
আচ্ছা, আগে বলো কটার সময় বসছো?
লজ্জা লাগছে বলতে।
অলমোস্ট 4টে, 2:30টায় বসার কথা ছিল।
হ্যাঁ,
কটার মধ্যে ছাড়তে হবে?
লজ্জা লাগছে,
একদম 6টার মধ্যে। রিকোয়ারমেন্ট দেখেছিস?
আমার খুব লজ্জা লাগছে বলতে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
তুমি যেমন করে দেবে তেমনই, শুধু একটু গাল কলকা চাই আমার, এটাই।
একদম গাল কলকা চাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো,
আর কিচ্ছু আমার খুব একটা ডিমান্ড নেই।
তো সত্যিই খুব একটা ডিমান্ড ওর কিছু ছিল না, জাস্ট কালকলকাটাই চেয়েছিল।
ঠিক আছে, দেখা যাক।
ওর ফেস দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওর কিন্তু প্রচণ্ড ডার্ক সার্কেলের একটা প্রবলেম ছিল, যেটা খুব একটা এখানে হয়তো বোঝা যাচ্ছে না। আর ছিল ফাইন লাইন্সের ভীষণ সমস্যা, খুব রিঙ্কেলসের প্রবলেম ছিল, চোখের তলা থেকে কিন্তু মেকআপ উঠে যায় ওর, সেটা আমাকে প্রথমেই বলে দিয়েছিল। তো সমস্ত কিছু মাথায় রেখেই আমি মেকআপটা করার চেষ্টা করেছি। তো এখানে ওর আই মেকআপটা আমি একটু গর্জিয়াস করেছি, মানে খুব যে লাউড কিছু সেটা নয়। বেসটা আমি মোটামুটি একটা সাটেলের ন্যাচারালের মধ্যেই রেখেছিলাম, লাস্টে তোমরা বুঝতে পারবে। এখন শুধুমাত্র যেহেতু বেসটা হচ্ছে এখানে একটু লাউড মনে হতে পারে, কিন্তু শেষ অবধি কিন্তু একদমই সেরকম ছিল না। তো প্রথম আমি ওর বাড়িতে গেছিলাম ওর দিদিকে সাজাতে। তো সেই দিনই কিন্তু দিদির মেকআপ দেখে ভীষণ পছন্দ হয়েছিল এবং আমাকে বারবার বলেছিল, দিদি আমার বিয়ের সময় কিন্তু তুমি আমাকে সাজিও। তো ও ওর কথাটা রেখেছে এবং আমিও আমার কথাটা রাখার চেষ্টা করেছি। এবার ওকে কেমন লাগছে, পুরো লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, আর ওর কেমন লেগেছে সেই রিভিউটা কিন্তু আমি একসাথে অ্যাটাচ করে দিয়েছি। তো তোমরা দেখো এখানে আস্তে আস্তে ওর বেসটা কমপ্লিট হয়ে গেছে অনেকটাই।
আর ওর আই মেকআপের মানে লোয়ার ল্যাশ লাইনটা আমি আগে কমপ্লিট করেছিলাম। ও একটা সুন্দর গাল কলকা চেয়েছিল, কিন্তু ওর যেহেতু ফেসটা বেশ শার্প, সেখানে আমি খুব ভরাট গাল কলকাটা না করিয়ে আমি বলেছিলাম একটু হালকার মধ্যে একটা গাল কলকা করতে, এবং কলকাটা কিন্তু ওর ভীষণ পছন্দ হয়েছিল। এই দেখো, বলতে বলতে ওর ফুল লুকটা রেডি হয়ে গেছে। এখানে ওকে সত্যি লক্ষ্মী লক্ষ্মী লাগছে একদম। আমি একদম উইদাউট রিং লাইট এবং উইথ রিং লাইট দুটোতেই কেমন এফেক্ট আসে দুটোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আই মেকআপের কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি, যেহেতু টাইমটা একটু শর্ট ছিল, তো তাই আমি খুব একটা সময় পাইনি নেওয়ার মতো। যদি তোমাদের কারোর এই ধরনের আই মেকআপ পছন্দ হয়, জানতে চাও যে কিভাবে আমি এটা করি, তো আমাকে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব একটা আলাদা করে টিউটোরিয়াল করে তোমাদের সাথে শেয়ার করার। তো ও রিসেপশনের লুক নিয়েও তোমাদের কাছে আসবো, চেষ্টা করব লাইভে আসার বা ফটো ভিডিও দেওয়ার তো অবশ্যই চেষ্টা করব। ওর লুকটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেখে নাও ওর কেমন লাগলো। ওর ফিডব্যাকটা আমার কাছে ভীষণ জরুরি ছিল, তো ওর কেমন লাগলো সেটা তোমরা একটু শুনে নাও, আর তোমাদের ফিডব্যাকটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না।
আচ্ছা পায়েল, কেমন লেগেছে বলো?
আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, 2 ঘন্টা মানে 1.5 ঘন্টা লেট, আমি 4টেই বসেছি, 6টার মধ্যে হয়ে গেছে।
হুম হুম হুম।
সরি দিদি, এতক্ষণ বসিয়ে রেখেছি, তাই আমার খুব পছন্দ হয়েছে।
একদম না, একদম। লুকটা পছন্দ হয়েছে তো?
বিশেষ করে আমার কলকাটা এত ভালো লেগেছে, আর লুকটা তো বলার মতন না। Thank you.
Thank you, thank you. একটু আইসটা ডাউন কর।
তো প্রথমেই দেখেছিলে ওর দিদি কতটা খুশি, এখন দেখলে ব্রাইড কতটা খুশি, আর তোমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমি জানার অপেক্ষায় রইলাম।
থাক।